আমার ডাক্তার সাহেবের কাছে একটি ছোট প্রশ্ন আছে।
যে আমার বাবা খারেজি।
মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, শুধু ওই লোকগুলো বেঁচে যাবে।
কিন্তু কোরআনে এটাও তো লেখা আছে যে
বোন, এটা কোরআনে নয়, হাদিসে লেখা আছে।
তিনি আমাকে ত্যায্য করে দেবেন।
জি, সত শ্রী আকাল, আসসালামু আলাইকুম। আমার নাম সর্দার গগনদীপ সিং রান্ধাওয়া। শিখ সম্প্রদায়ের সাথে আমার সম্পর্ক রয়েছে। আমার ডাক্তার সাহেবের কাছে একটি ছোট প্রশ্ন আছে যে জান্নাতে যাওয়ার জন্য কি মুসলমান হওয়া জরুরি, নাকি শুধু মুসলমানরাই জান্নাতে যেতে পারবে?
ভাই সাহেবের প্রশ্ন হল যে জান্নাতে যাওয়ার জন্য কি মুসলমান হওয়া জরুরি? শুধু মুসলমানরা কি জান্নাতে যাবে? শুধু নিজেকে মুসলমান বলা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়। যেভাবে আমি আমার বয়ানে বলেছি, জান্নাতে যাওয়ার জন্য চারটি জিনিসের প্রয়োজন। সূরা আল আসর, সূরা নম্বর 103, আয়াত নম্বর 1, 2, 3। আল্লাহ তাআলা বলেন,
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেন যে মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, শুধু ওই লোকগুলো বেঁচে যাবে যাদের কাছে এই চারটি জিনিস আছে। 1 নম্বর ঈমান। তো শুধু মুসলমান বলা জরুরি নয় এবং মুসলমান বলা যথেষ্ট নয়। আপনার কাছে 1 নম্বর থাকতে হবে ঈমান। যদি আপনার ঈমান থাকে যে আল্লাহ এক এবং আল্লাহর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বাকি জিনিসের উপর ঈমান থাকে, একটা পয়েন্ট পূর্ণ হলো। 2 নম্বর ভালো কাজ, আমলে সালেহাত। 3 নম্বর
ওয়াতাওয়াসাউ বিল হক,
মানুষকে সত্যের দিকে ডাকা,
और नंबर 4 वतवासौ बिस्सब्र।
মানুষকে ধৈর্যের দিকে ডাকা। তো এই আয়াত থেকে আমরা জানতে পারি যে যেই ব্যক্তি, যেই মানুষ আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, সে ভুল করছে, তারা জান্নাতে কখনোই যাবে না। আর এটা সমস্ত বইতে লেখা আছে, সমস্ত ধর্মীয় গ্রন্থে,
चाहे बाइबल हो, ओल्ड टेस्टामेंट हो, न्यू टेस्टामेंट हो, धम्मापद हो, बुद्धिस्ट की किताब हो,
সবগুলোতে লেখা আছে। যদি আপনি পড়েন গুরু গ্রন্থ সাহেব, গুরু গ্রন্থ সাহেব আপনি পড়লে দেখবেন তার মধ্যে সবচেয়ে প্রথম ভলিউম, সবচেয়ে প্রথম খণ্ড, সবচেয়ে প্রথম অধ্যায়, সবচেয়ে প্রথম শ্লোককে বলা হয় জপজি। ওটাকে বলে জপজি। ওটাতে লেখা আছে যে খোদা এক, না ওই খোদার শুরু আছে না শেষ আছে, তিনি স্রষ্টা, তিনি মালিক এবং তার মতো কেউ নেই। যদি আপনি দেখেন এটা মিলে যায় সূরা ইখলাসের সাথে। আপনি যদি শিখদের বই পড়েন তাতে লেখা আছে দুই প্রকার,
ईश्वर का मैनिफेस्ट फॉर्म।
Manifest form.
ঈশ্বরের প্রকাশিত রূপ, অপ্রকাশিত রূপ, হ্যাঁ কি না?
জি।
তো যদি আপনি পড়েন এবং দেখেন যে খোদার অনেক নাম আছে, বলা হয় সতনাম, পবিত্র নাম, পরওয়ারদিগার, পরওয়ারদিগারও একটা নাম আপনার বইতে, পরওয়ারদিগার, সতনাম, খালিক, মিলে যায়, ওয়াহেগুরু।
ঠিক।
কিন্তু যদি আপনি আমল করেন, যদি আপনি শিরক না করেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করেন, যদি আপনার বইতে প্রায় এই ব্যাপারটা হয় যে যা নিজের ধর্মীয় বইতে লেখা আছে অধিকাংশ সেটার উপর আমল করে না। আর এই ব্যাপারটা মুসলমানদের মধ্যেও আছে। মুসলমানদের বইতে লেখা আছে শিরক করো না, তবুও আমরা দেখি কিছু মুসলমান শিরক করে। তো যদি কোরআনে লেখা থাকে শিরক করো না, আর আপনি শিরক করবেন এবং বলবেন আমি মুসলমান, তাহলে জান্নাতে যাবেন না। আপনি বুঝতে পারছেন ভাই সাহেব?
জি।
তো একইভাবে আপনি যদি শিরক না করেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করেন এবং শেষ পাইগম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন, ভালো কাজ করেন এবং মানুষকে সত্যের দিকে ডাকবেন এবং মানুষকে ধৈর্যের দিকে ডাকবেন, তাহলে আপনিও জান্নাতে যাবেন।
ঠিক।
আশা করি এটা প্রশ্নের উত্তর দিয়েছে ভাই সাহেব।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার নাম ইয়াসমিন এবং আমি একজন ছাত্রী। আমার প্রশ্ন ডক্টর জাকির নায়েকের কাছে যে আমার বাবা খারেজি। তিনি গণতান্ত্রিক ব্যবস্থাকে কাফের বলেন এবং সরকার ও এর অধীনে বসবাসকারী লোকদেরও কাফের বলেন। আমাকে আদেশ করেন যে আমি যেন তাদের মতবাদ গ্রহণ করি, কিন্তু আমার কাছে এটা ভুল মনে হয় যে আমি একজন মুসলমানকে কাফের বলবো। তিনি এখন আমার বিয়ে ও একজন খারেজির সাথে ঠিক করছেন। খারেজির সাথে বিয়ে করা কি জায়েজ? আর তিনি আমাকে হুমকি দেন যে যদি আমি তাদের মতবাদ গ্রহণ না করি তবে তিনি আমাকে ত্যায্য করে দেবেন।
বোন, মুসলমানকে শুধু মুসলিমকে বিয়ে করা উচিত।
খারেজি কি একজন কাফের?
খারিজি মানে বের হয়ে যাওয়া। খারিজি মানে সে ইসলাম ত্যাগ করেছে।
তিনি আমার বাবা।
বাবা বা যেই হোক, যদি আপনি নিজেই বললেন যে আমার বাবা খারিজি, খারিজি মানে যে ইসলাম থেকে দূরে সরে যায়। তো যে ইসলাম থেকে দূরে সরে যায় এবং ইসলামের বিরুদ্ধে যায় তাকে বলে খারিজ।
তো এই পরিস্থিতিতে আমার জন্য কি হুকুম?
আপনার জন্য হুকুম হলো আপনি মুসলমানকে বিয়ে করুন। কোরআনে আয়াত আছে সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 221, যে নিজের নারীদের কোনো মুশরিকের সাথে বিয়ে দেবেন না অথবা কোনো অমুসলিমের সাথে বিয়ে দেবেন না যতক্ষণ না সে মুসলিম হয়, মুমিন হয়। একজন ব্যক্তি যে কৃতদাসী হোক, যত গরিবই হোক, সে ওই ব্যক্তির চেয়ে ওই মুশরিকের চেয়ে, ওই অমুসলিমের চেয়ে উত্তম, তা সে আপনাকে যতই মুগ্ধ করুক না কেন। এরপর আয়াতটি চলতে থাকে যে আপনারা কোনো মুশরিকের সাথে বিয়ে করবেন না যতক্ষণ না সে মুমিন হয়। তাই ইসলাম পরিষ্কারভাবে বলছে যে আপনার একজন মুসলমানকে বিয়ে করা উচিত।
কিন্তু কোরআনে এটাও তো লেখা আছে যে একজন মানুষের যে অভিভাবক হয়, আর যদি তারা এই কথা না মানে যে আমি একজন মুসলমানকে বিয়ে করি, তবে এই ব্যাপারে কি করব?
বোন, এটা কোরআনে নয়, হাদিসে লেখা আছে। হাদিসে লেখা আছে যে বিয়ের জন্য নারীর মেয়ের অভিভাবকের প্রয়োজন, আর ওয়ালি হচ্ছেন বাবা। কিন্তু এতে মতভেদ আছে। হানাফি মাযহাবে এটা জরুরি নয়। যদি ওয়ালি বাবা অনুমতি না দেন তবে দেয়াটা ভালো, কিন্তু ফরজ নয়। বাকি তিন ইমামের মতে ওয়ালি বা বাবা থাকা জরুরি। আপনি যখন বলে দিয়েছেন যে আপনার বাবা খারিজি, তখন এটি এতে প্রযোজ্যই হয় না। আপনার যে নিকটাত্মীয় আছেন, যিনি আপনার মাহারাম, তাকে আপনি ওয়ালি বানান, চাই আপনার চাচা হোক, চাই অন্য কোনো নিকটাত্মীয় হোক। তবে এই যে ফরজ, হানাফি মাযহাব অনুযায়ী অভিভাবকের মাধ্যমে বিয়ে করা ভালো, কিন্তু ফরজ নয়। যদি বাবা এই বিয়েতে রাজি নাও থাকেন তবুও বিয়ে হয়ে যায়। বাকি তিন ইমামের মতে বাবার সম্মতি যিনি বলি তা ফরজ, কিন্তু আপনার ক্ষেত্রে এটি প্রযোজ্যই হয় না। আপনি যখন বলে দিয়েছেন যে আপনার বাবা খারিজি, তখন এটি এতে প্রযোজ্যই হয় না। আপনাকে কোরআন এবং হাদিস অনুসরণ করা উচিত। আপনার যে নিকটাত্মীয় আছেন যিনি মাহারাম, তাকে আপনি ওয়ালি বানান, চাই আপনার চাচা হোক, চাই আপনার ভাই হোক যিনি এখনো মুসলমান, তাকে ওয়ালি বানিয়ে আপনি বিয়ে করতে পারেন। যদি আপনি হানাফি হন তাহলে ওটারও প্রয়োজন নেই, ওয়ালি প্রয়োজন নেই। তাই আপনি একজন ভালো মুসলমানকে বিয়ে করুন। আল্লাহ রসুল বলেন যে বিয়ের জন্য মানুষ চারটি জিনিস দেখে। এক হলো সৌন্দর্য, বিউটি। দ্বিতীয়টি হলো সম্পদ, কত টাকা পয়সা আছে। তৃতীয়টা হচ্ছে অভিজাত, কোন বংশের, এবং চতুর্থ হলো গুণ, সততা, কতটুকু ইমান আছে, কতটুকু তাকওয়া আছে। আর সবচেয়ে উত্তম হলো তাকওয়া। তাই আমার অনুরোধ আপনার কাছে, এমন পুরুষকে বিয়ে করুন যিনি পরহেজগার, সেটাই সবচেয়ে ভালো। এবং আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন এবং একজন ভালো মুসলমান যে দ্বীনের উপর আমল করে, কোরআন হাদিস মেনে চলে, তাকে বিয়ে করুন।
ধন্যবাদ স্যার।